আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আমার আজকের রেসিপি টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট। শীতকালের খুবই মজার একটি রান্না, কারণ এ সময় প্রচুর পরিমাণে টাকি মাছ এবং কচি কচি লাউ পাওয়া যায়। ভাত রুটি দুটোর সঙ্গেই দারুণ মজার একটি রান্না। পাত্রে আমি তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজটা এখন হালকা একটু সফট করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনে জিরার গুঁড়া, আদা রসুন বাটা এক টেবিল চামচ একত্রে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টাকি মাছ। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলো তুলে নিচ্ছে। মাছগুলো আমি তুলে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ। একটি কচি লাউ খোসা ফেলে বড় বড় সাইজ করে টুকরো করে নিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছে। আমি কোনো পানি ইউজ করছি না, লাউ থেকে যে পানিটা উঠবে সেই পানিতেই আমি পুরোটা রান্না করে নেব। এখন মিডিয়াম জালে লাউগুলো কষিয়ে নিচ্ছি ঢেকে ঢেকে।
ফিরে আসলাম বিশ মিনিট পর। লাউ থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে, আর আমি ঝোলের জন্য খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি, দুই কাপ পরিমাণ। লাউগুলো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কষিয়ে তুলে রাখা টাকি মাছ, ধনেপাতা, কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা টাকি মাছগুলো। এই সময় প্রচুর পরিমাণে টাকি মাছ পাওয়া যায় এবং কচি লাউ পাওয়া যায়। শীতকালে লাউগুলো কিন্তু খুব মজা হয়ে থাকে। কাঁচামরিচ। আমি আবারও বলছি, ঝালটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী আমরা অ্যাড করব। কিছুটা ধনেপাতা আমরা রান্নার শেষ পর্যায়ে দেব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আবারও ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিচ্ছি। গরম ভাত, রুটি সবকিছুর সঙ্গেই দারুণ মজার একটি রান্না, এমনি এমনি খেতেও দারুণ লাগে। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।